আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। সো আজকে এই ভিডিওতে একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আয়কর গোয়েন্দা ইউনিটের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সো দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে আপনার এই সার্কুলারে এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি পাশে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা পদ দেখতে পাচ্ছেন, পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো তারপর আছে এখানে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগে সমমানের আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম উচ্চমান সহকারী। এই পদের বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম প্রধান সহকারী, বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার প্রার্থীর বয়স হতে হবে সকল পদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো এক মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ হলো পনেরো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন করতে হলে প্রার্থীর ছবির দৈর্ঘ্য তিনশো পূরণ প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো ও প্রস্থ আশি পিক্সেল। ছবি এবং স্বাক্ষর মোবাইল দিয়ে কিভাবে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করছে, ভিডিওটি দেখে নেবেন আপনি। সো আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিমের এস এম এস এর মাধ্যমে আপনার অনলাইন ফি প্রদান করতে হবে। তো টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আপনার প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে I T I I U space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজ আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে I T I I U space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো আয়কর ভ্যাট গোয়েন্দা ইউনিট এটি একটা সরকারি সম্পূর্ণ সরকারি চাকরি। সো যে সকল চাকরি প্রত্যাশী গণ আছেন তারা আপনার নির্ধারিত সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো বিজ্ঞপ্তিতে উল্লেখিত ক্রমিক নম্বর এক, দুই, তিন ও চার নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট দুশো তেইশ টাকা অফেরতযোগ্য আপনার আবেদন ফি প্রদান করতে হবে। এবং ক্রমিক নম্বর পাঁচ নং পদের জন্য আপনার আবেদন ফি বাবদ একশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আগামী পনেরো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এই ছিল সরকারি একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।